আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি জনপ্রিয় টিভি সিরিজ ইউসুফ জুলেখার কলাকুশলীদের বর্তমান অবস্থা। প্রথমে আছে তরুণ নবী ইউসুফ বা ইউজারসিফ চরিত্র অভিনয় করেছিলেন, তার বাস্তবে নাম হচ্ছে হোসেন জাফরি। তখন ওনার বয়স ছিল সতেরো বছর, এখন ওনার বয়স বত্রিশ বছর। তারপর জুলেখা চরিত্র, এই চরিত্র অভিনয় করেছেন, ওনার নাম হচ্ছে কাতায়ুন রাহি, যার বর্তমান বয়স এখন তেষট্টি বছর। তিনি সারা জীবন জুলেখা চরিত্রটি বুকে ধারণ করে বাঁচতে চান, এজন্য সিনেমা বা নাটক থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছেন। তারপর নবী ইউসুফ বা ইউজারসিফ চরিত্র অভিনয় করেছেন, ওনার নাম হচ্ছে মোস্তফা জামানি, যার বর্তমান বয়স এখন বিয়াল্লিশ বছর। আসেনাত নবী ইউসুফের স্ত্রী চরিত্র অভিনয় করেছেন, ওনার বাস্তবে নাম হচ্ছে এলহাম হামিদি। পতিফার বা আজিজ চরিত্রে অভিনয় করেছেন, ওনার নাম হচ্ছে জাফর দেহগান, তার বর্তমান বয়স এখন চৌষট্টি বছর। নবী ইয়াকুব চরিত্রে অভিনয় করেছেন, ওনার নাম হচ্ছে মাহমুদ পাক নিয়াদ, যার বর্তমান বয়স এখন বাহাত্তর বছর। আঙ্খ মাহু এই চরিত্রে অভিনয় করেছেন, ওনার নাম হচ্ছে আব্বাস আমিরি, যিনি দুই হাজার এগারো সালে সাতষট্টি বছর বয়সে মারা গেছেন। তৃতীয় আমেন হোতেপ এই চরিত্রে অভিনয় করেছিলেন জাহান বক্স সুলতানি, যার বর্তমান বয়স এখন তিয়াত্তর বছর। তিয়ে এই চরিত্রে অভিনয় করেছেন পারভানে মাসুমি, যিনি দুই হাজার তেইশ সালে আটাত্তর বছর বয়সে মারা গেছেন। আখেনাতেন এই ফেরাউন বাদশার চরিত্রে অভিনয় করেছেন, ওনার নাম হচ্ছে রাহেম নারুজি, তার বর্তমান বয়স এখন সাতান্ন বছর। নেফেরতিতি মানে ফেরাউনের স্ত্রী, এই চরিত্রে অভিনয় করেছিলেন লাইলা বোলোকাত। দাসী কারিমামা, দাসী কারিমামা চরিত্র অভিনয় করেছেন মাহবাজ সাফর খান, যার বর্তমান বয়স এখন চৌষট্টি বছর। মালিক বিন জার এই চরিত্র অভিনয় করেছেন জাওয়াদ তাহিরি। তারপর আছে মিমি সাবু, মিমি সাবু চরিত্র অভিনয় করেছেন সিরোস কাহবারি নেজাত। ইনারোস মানে যিনি মদ বানিয়ে দিতেন এই সিরিজে, তার চরিত্র অভিনয় করেছিলেন আমির হোসেন, যার বর্তমান বয়স এখন চুয়ান্ন বছর। কিমনি, কিমনি চরিত্রে দেখা গেছে ওনার নাম ইসমাইল সুলতানিয়ান, যিনি দুই হাজার তেইশ সালে উনসত্তর বছর বয়সে মারা গেছেন। হোরেম হেব এই চরিত্র অভিনয় করেছেন, ওনার নাম হচ্ছে রেজা রাজাবি, যার বয়স এখন বর্তমানে ষাট বছর। রোদেমন, রোদেমন চরিত্র অভিনয় করেছেন ইসরাফিল আলমদারি।
বেঞ্জামিন বা বনিয়ামিন চরিত্রে অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের ছোট ভাইয়ের চরিত্রে অভিনয় করেছিলেন জেহির বিয়ারি, যার বর্তমান বয়স এখন চুয়ান্ন বছর। লিহা এই চরিত্রে অভিনয় করেছিলেন সাইদা আরব, যার বর্তমান বয়স এখন তিয়াত্তর বছর। নবী খিজিরের চরিত্রে অভিনয় করেছেন মোহাম্মদ কাসিম পোর সাত্তার, যিনি আটাত্তর বছর বয়সে দুই হাজার সতেরো সালে মৃত্যুবরণ করেছেন। আজরাইল আজরাইল চরিত্রে অভিনয় করেছিলেন এই সিরিজের লেখক ফারাজুল্লাহ সালাসুর, যিনি দুই হাজার ষোলো সালে তেষট্টি বছর বয়সে ইন্তেকাল করেছেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আপনি এ জাতীয় আর কি কি ভিডিও দেখতে চান আমাদের কমেন্ট করে জানান। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।